আসসালামু আলাইকুম। আজ সোমবার 5ই জানুয়ারি 21শে পৌষ। এই সময়টায় বেশ 15-16 দিন রোদ হচ্ছে না একেবারে, আর আবহাওয়া খুব ঠান্ডা, যার জন্যে লাউ গাছের পাউডারি মিলডিউ একটা রোগ হয়েছে আমার ঠিক মনে হচ্ছে। তো পাউডারি মিলডিউর জন্যে আপনার থিওভিটি যথেষ্ট। এই যে পাতা চারদিকটি আচ্ছা একেবারে গুছি পুড়ে যায়, একে বলা হয় পাউডারি মিলডিউ। যাই হোক, আমি বিষ নিয়ে নিয়েছি। আর আমার এই জমিটা 6 কাঠা, আর পাশে 6 কাঠা আছে। নতুন বান 6 কাঠা, পুরাতন বান 6 কাঠা। তা আমি আজকে পুরাতন বানে বীজ দেব। এই 6 কাঠা জমিতে 20 লিটার পানি লাগে, আমি দেব 11 লিটার পানি, যার জন্যে এক ঢপ হবে। এক ঢপে বিষের মধ্যে এক ঢপ পানির মধ্যে বীজ দেবো দুই রকম, একটা আছে মাকড়নাশক আর একটা আছে পচা লাগা। দুটো বীজ দেবো যাতে এই পচা লাগাটা একটু কম হয়, আর অতিরিক্ত ফুল জালি সব নষ্ট হয়ে যাচ্ছে, রোদ নেই, রোদ হলে আবার ঠিক হয়ে যাবে, আর রোদ হলে আবার সেচ দেওয়া হবে। আর আমার এই বানে দুই রকম গাছ আছে, একটা কেবল গাছে উঠছে, এই যে এই গাছটা কেবল উঠছে, কেবল গাছে উঠেছে, আর এইমাত্র কেউ 4.5 মাস পার হয়ে গেল, ওই কাটা বুড়ি হয়ে যাবে, আবার এই গাছ 1 মাস পরে আবার নতুন করে ধরবে। এরকম গাছ আছে 45-50টা, আর পুরাতন গাছ আছে 45-50টা। গড়ে ওই পুরাতন গাছ নষ্ট হয়ে গেলেই নতুন গাছ আবার ধরা পারবে। আমি যে বীজটা দিচ্ছি আজকে পচা লাগার জন্যে, এই বীজটা একটা দামি বীজ। এই বীজটা ব্লেকুইন, ব্লেকুইন বীজটা দামি বীজ। আর এই বীজটা 100 মিলির দাম আছে 400 টাকা। 300 AC EC ছত্রাকনাশক, এর মধ্যে আছে ডাইফেকোনাজল ও প্রোপিকোনাজল। শুধুমাত্র যেটি তিল বীজ সেটিতে আছে প্রোপিকোনাজল, আর এটি ডাইফেকোনাজলের দাম বেশি। আর সাথে মাকড়নাশক, পাতা কুকড়ি নষ্ট করে ফেলে একেবারে ই করে এবং ক্ষেতের ক্ষতি করে ফেলে, বেকা বিভিন্ন রকম সমস্যায়। বেনাপোর এটি 12 SC, Benapur, Benapur 12 SC এই বীজটা আমি দিচ্ছি। বেলেকুইন আপনার 100 মিলি 400 টাকা, আর বেনাপোর 12 SC। Benapur এইটি আছে 50 গ্রামের বোতল, আর এইটি আছে 100 গ্রামের বোতল। এটি আজকে দিলাম 10 মিলি, বেলেকুইন দিলাম 10 মিলি আর বেনাপোর দিলাম 5 মিলি বেনাপোর। আর অবশ্য পুরা জমি ভালোভাবে ওপরে ছিটিয়ে দিতে হবে মানান করে। তবে 2 লিটার পানি লাগতো, যেহেতু লাউ গাছ তার জন্য আমি 1 লিটারই দিচ্ছি। আর যেহেতু রোদ বৃষ্টি খুব একটা নিকো, আবার এক সপ্তাহ পরে আবার নতুন করে বীজ দেবো। লাউয়ের জমিতে 33 শতকে 30 মিলি বীজ দিলে যথেষ্ট। আপনার পচা লাগা হয় কাজের সমস্যা হয় 30 মিলি পচা লাগার জন্যে। তাই 6 কাঠা হইতে জমিতে আমি দিলাম 10 মিলি। গাছে অসংখ্য লাউ ধরেছে, একটা ডোগায় যাচ্ছে 6-7 টাকার লাউ, এই যে দেখা যাচ্ছে। এই যে কেন্তি ধরেছে, এই যে ডোগায় লাউ, এই ডোগায় লাউ, এই যে দেখা যাচ্ছে লাউ ধরেছে একটা, তারপরে ডাই ধরেছে একটা, দুইটু, একটা ধরেছে তিনটি, তারপরে চারটি, ওই ডোগায় চলে আসলো। এই যে এই ডোগায় চলে আসলো, এই যে গোড়াইতে দেখা যাচ্ছে একটা 5টা। হ্যাঁ, তারপরে আবার এই ডোগায় চলে আসলো, এই যে 6টা, এখান থেকে চলে আসলো 7টা, 8টা। কিন্তু লাউ এই ডোগায় অসংখ্য লাউ আছে, হ্যাঁ, কিন্তু টেকছে না। এই যে একটা, দুইটু, তিনটি, চারটি, 5টা, আর এইদিকে কোনো লাউ আছে, এই যে এর ভিতরে লাউ, এই সব দেখা যাচ্ছে। এর ভিতরে এই আগাটকের ভিতরেও লাউ আছে, এই যে সব গাছের ভিতরে সব লাউ আছে দেখা যাচ্ছে, এর ভিতরে লাউ দেখা যাচ্ছে। হ্যাঁ, তো 7-8 টাকার লাউ হলে দেখছে না, এই আবহাওয়া ভালো না, যত রোদ হবে তত লাউ ভালো টেকবে। এই জন্যই লাউ গাছ 40 দিনই লাউ ধরে, কিন্তু 40 দিনই এক বিঘা তো হয় না লাউয়ের গাছ, যদি আপনার এরকম ঠান্ডা আবহাওয়া পড়ে। যে আমার এই গাছ কাটা মানে 1 মাস পার হয়ে গেছে, তো এই যে এই গাছ কাটা 1 মাস পার হয়ে গেছে, এখনও ছোটোই আছে। কিন্তু গাছ কাটা যদি গরমকাল হইতো তাহলে বানে উঠে যেত। আর ওই বিষটা দিলাম ওই পাতা কোকড়ায়নি। আর এই যে লাউ গাছ, লাউ যেরকম বেঁকা হয় এটি সারার জন্যে। আর গাছের অবস্থা খুবই ভালো না, একেবারেই দুরবস্থা, পাতা পুড়ি সব শেষ। এখন ভালো রোদ হয় তাহলে সারবে। আর ডাক্তারে বলে যে এই পাতা কাটা সব এসব কাটিয়ে দিতে হবে, এটা 1 নম্বর বুদ্ধি। এইটি এত পাতা কাটা আমার দ্বারা সম্ভব না, তাই আমি পাতা কাটছি নি। তো এই কয়দিন আগে সার দেওয়া হয়েছিল, আবার নতুন করে সার দেবো, দিই রোদ হলে ইনশাল্লাহ সারিয়ে যাবে। আর লাউ গাছে তো প্রচুর পরিমাণে সেচ খায়, 15 দিন পর পর আবার সেচ দিতে হয়। তো যাই হোক 15 দিন হয়ে গিয়েছে, এই আবহাওয়া খারাপের জন্য দেওয়া হচ্ছে না। আর এই মনে করছি যে আবার সেচ দেবো।
তো দু একদিন পরে সেচ দেবো। দিয়ে সার দিয়ে দিলে গাছে যে বীজ দিচ্ছি এটাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর অসংখ্য ডোগা আছে কিন্তু বাড়ছে না, লাউ ধরছে না, আর এই ঠান্ডার জন্য পচে যাচ্ছে সব। ওর মেন জিনিস আছে তাপমাত্রা। তাপমাত্রা যদি ভালো পায় তো একটা গাছে 40টা পর্যন্ত লাউ দেয়। আর তাপমাত্রা যদি কম হয় তাহলে লাউয়ের শক্তি পায় না ভালো, সব পচে যায়। আর ভিতরে ওই পোকা লাগছে, ফেরোমন দেওয়া হয়েছে, কিন্তু এখন বর্তমান পোকার হার বেশি। আর যদি খুব একটা অবস্থা ভালো হয় তাহলে বীজ দিয়ে রাখা যায় লাউয়ের দাম ভালো থাকলে। আর লাউয়ের এই যে গাছের যে এই ডাল, এই যে ছড়ি দিচ্ছিলাম, ওপর দিয়ে ডাল কাটা রাখা হবে, ওই সত্যি নিচে ডাল কাটা রাখা হবে না। আর ওর কোনো 3G 4G কোনো কাটিং নেই। অসংখ্য লাউ ধরে, লাউ অগণিত, যা মানুষকে বলি বোঝাই নিয়ে যাবে না, সবই লাউ, প্রত্যেক ডোগায় ডোগায় লাউ। এই হয়তো বা লাউয়ের স্ত্রী ফুল নয়তো বা পুরুষ ফুল, ও হয়তো বা স্ত্রী ফুল নয়তো বা পুরুষ ফুল, এই হাতে প্রতি ডোগায় একই অবস্থা।